3 উইকেটের পতন, এই পতনে উচ্ছ্বাসিত ঢাবি এলাকার প্রাঙ্গণ। দর্শক, Bangladesh Times থেকে সরাসরি যুক্ত হয়ে আপনাদের সাথে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আমরা রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মহসিন হল, মহসিন হলের মাঠে, সেখানে কিন্তু এশিয়া কাপের যে পাকিস্তান বনাম বাংলাদেশ সে খেলা চলছে এবং সেই খেলা দেখার জন্য শিক্ষার্থীরা কিন্তু উচ্ছ্বাসিত হয়ে আছে এবং সেই খেলা উপভোগ করছে। আপনারা দেখছেন, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি বাংলাদেশ টাইমসের পক্ষ থেকে। খেলার শুরুতেই কিন্তু পাকিস্তানের 3 উইকেটের পতন করেছে বাংলাদেশ এবং আপনাদেরকে বলি এই মুহূর্তে কিন্তু 8 ওভার খেলা শেষ হয়েছে। 8 ওভার শেষে কিন্তু 3 উইকেটের পতন এবং এই পতন দেখে কিন্তু শিক্ষার্থী যারা রয়েছে, খেলাপ্রেমী যারা রয়েছে, তারা আসলে বলছেন যে এইবার হয়তো বাংলাদেশ ফাইনালে আবার উঠবেন এবং উঠে বিজয় লাভ করবেন। দর্শক, জানিয়ে রাখি, শেষবার কিন্তু 2012 সালে বাংলাদেশ এশিয়া কাপের ফাইনালে উঠেছিল এবং লাস্টবার সর্বশেষ 16 এবং 18-তে এশিয়া কাপের ফাইনালে উঠেও কিন্তু তারা বিজয় লাভ করতে পারেনি। এবার কিন্তু তাদের মধ্যে একটা উচ্ছ্বাস এবং ভালোবাসা কাজ করছে এবং খেলাপ্রেমী যারা রয়েছেন তারা কিন্তু একদম সরাসরি যে বড় ডিসপ্লেতে খেলা দেখানো হচ্ছে ডাকসুর পক্ষ থেকে, সেই খেলা কিন্তু উপভোগ করছে এবং সেই খেলা উপভোগ করে পরপর কিন্তু উইকেটের পতন হচ্ছে এবং সেই উইকেটের পতনে কিন্তু একেবারে উচ্ছ্বাস এবং স্লোগানে মেতে উঠছে ঢাবির খেলাপ্রেমী শিক্ষার্থীরা। দর্শক দেখছেন Bangladesh Times থেকে সরাসরি যুক্ত হয়ে দেখানোর চেষ্টা করছি, যখন উইকেটের পতন হয় তখনই কিন্তু শিক্ষার্থীরা কিন্তু উচ্ছ্বাস এবং উল্লাসে মেতে ওঠে। গতকালকেও কিন্তু বাংলাদেশের খেলাতে এমনই উচ্ছ্বাসের চোখে পড়েছে এবং সেটি দেখানোর চেষ্টা করেছি সরাসরি যুক্ত হয়ে। এই মুহূর্তে আবারও কিন্তু শিক্ষার্থী যারা রয়েছে তারা কিন্তু উচ্ছ্বাসিত হয়েছে। আবারও ক্রিকেটের পতন হবে কিনা সেটি দেখানোর চেষ্টা করছি, হয়তো আবার উইকেটের পতন হবে। আবারও এক উইকেটের পতন, আবারও এক উইকেটের পতনে আবার উচ্ছ্বাস এবং উল্লাসিত মেতে পড়েছে ঢাবি শিক্ষার্থীরা। একের পর এক উইকেটের পতন, বাংলাদেশ এখন বিজয়ের পথে, এমনটাই কথা সাধারণ শিক্ষার্থী এবং খেলাপ্রেমীদের। একের পর এক উইকেট পতনের পরে কিন্তু এভাবে কিন্তু উচ্ছ্বাস এবং উল্লাসে মেতে পড়ছে ঢাবির খেলাপ্রেমী শিক্ষার্থীরা। আপনারা দেখানোর চেষ্টা করছি, যে নির্দিষ্ট চেয়ার ছিল চেয়ারের বাইরে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু তারা খেলা উপভোগ করছে এবং বিভিন্ন স্লোগান তুলছে, স্লোগানে তারা কিন্তু বাংলাদেশকে সাপোর্ট করছে এবং আজকের খেলার সুসাফল্য কামনা করছে। এবং আজকের এই সেমিফাইনাল খেলায় বিজয় হলে বাংলাদেশ ফাইনালের মাঠে যাবে এবং ফাইনালে গিয়ে আবারও বিজয় লাভ করবে, এমনটা কিন্তু প্রত্যাশা এই ঢাবির খেলাপ্রেমীদের। আমরা একটু কথা বলার চেষ্টা করব। এখানে অনেক দর্শক রয়েছেন, একের পর এক উইকেটের পতন হচ্ছে, কেমন লাগছে খেলা দেখে আজকে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে,
আজকের খেলা কেমন লাগছে?
ভালো লাগতেছে অনেক। আজকে খেলা অনেক ধুমধারাক্কা খেলা হইতাছে।
দর্শক শুনছিলেন, সাধারণ শিক্ষার্থী যারা রয়েছে তারা কিন্তু আসলে বলছেন যে খেলা তারা সঠিকভাবে উপভোগ করছেন, সেটি দেখানোর চেষ্টা করছি। এবং ঢাবির যে মহসিন হল মাঠ রয়েছে সেখানে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু এসেছেন, এসে তার পাকিস্তান বনাম বাংলাদেশ খেলা হচ্ছে সে খেলাটি উপভোগ করছেন এবং উপভোগ করে তারা তাদের মতামত করছেন। আমরা আরেকজন শিক্ষার্থীর সাথে কথা বলার চেষ্টা করছি।
আমি মনে করি এটা একটা ইতিবাচক পরিবর্তন হয়েছে, কারণ এখানে আমরা বলছিলাম যে গতদিন যে সাইফুদ্দিন যে একটা খরুচে বোলিং করেছেন এবং ব্যাটিংয়েও তিনি ততটা ভালো করতে পারেননি, সেই হিসেবে আমরা মনে করি যে তার জায়গাতে যে নুরুল হাসান সোহান এসেছেন, উনি যথেষ্ট ভালো ফিল্ডার হিসেবেও এবং ব্যাটিং হিসেবেও। আর তো আমরা আশা করি যে আজকের যে টিম এবং এখন পর্যন্ত তারা যে ইফোর্ট দিয়েছে এবং যে ফলাফল এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি, আশা করি আজকের ম্যাচে আমরা জিতবো।
খেলার শুরুতে 8 ওভারে 4 উইকেটের পতন হলো, এই বিষয়টা আসলে কিভাবে দেখছেন? বাংলাদেশ যা ক্রিকেট দলের কি অনেকটা উন্নতি হয়েছে কিনা?
দেখুন, উন্নতি হয়েছে এটা বলতে পারলে তো অবশ্যই ভালো লাগে, কিন্তু আসলে আমরা তো বাংলাদেশি সাপোর্টার, আমরা আসলে কষ্ট পেতে পেতে আমাদের নিজেদেরই অবস্থা খারাপ। কালকেও যেমন আমরা জয়ের আশা করছিলাম, এত সুন্দরভাবে মানে ভারতকে 169-এর মধ্যে আটকে রাখার পরেও কিন্তু আমরা ম্যাচটাকে বের করে আনতে পারিনি। সুতরাং এখন পর্যন্ত বোলাররা খুব দারুণভাবে এক্সিকিউট করছে, ফিল্ডাররাও। তো আশা করি এই ধারাবাহিকতাটা যদি ব্যাটিংয়েও থাকে, আমরা আশা করি অবশ্যই মানে জয় নিয়েই ফিরবো আর কি। তো আশাবাদীর কথা বলছে, আমরা অবশ্যই আশাবাদী এবং আশাবাদী হতে চাই, তবে আমরা আসলে বারবার কষ্ট পেতে চাই না। আমার এখনো মনে পড়ে 2012 সালে এশিয়া কাপের ওই যে মানে শেষ ওভারের যে পাকিস্তানের বিরুদ্ধে যে আমাদের মানে হার জিততে জিততে যে হেরে যাওয়ার যে বিষয়টা, এশিয়া কাপ বরাবরই আমাদের জন্য খুবই কষ্টের, মানে এই আমরা জিতে যাচ্ছি, জিততে জিততে হেরে যাওয়ার। তো আমরা চাই, আমরা সবাই চাই যেন এইরকম পরিস্থিতি আমাদের অন্তত এবার না হোক। আমরা প্রায় আশা করি ফাইনালের দ্বার প্রান্তে, আমরা চাই আমরা ফাইনালে যাই এবং আমরা একটি এশিয়া কাপ জিতি, কারণ এখন পর্যন্ত যে টিমের স্পিড, বডি ল্যাঙ্গুয়েজ বলেন, টিম সিলেকশন বলেন, সবই এখন পর্যন্ত বাংলাদেশের পক্ষেই। তো আশা করি আমরা ফাইনালে যাব এবং ইনশাল্লাহ ফাইনাল জিতবো।
দর্শক শুনছিলেন এখানকার খেলাপ্রেমী যারা রয়েছেন আসলে তারা বলছেন তাদের বাংলাদেশ দলের প্রতি তাদের যে আশা আকাঙ্ক্ষা সেটি কথা বলছেন এবং তারা আশা করছেন 2012 পরে এবার হয়তো তাদের যেই বাংলাদেশ ক্রিকেট দলের যে পদোন্নতি এবং শক্তপোক্ত দল গঠন করা হয়েছে নতুন নেতৃত্বে, সেটির মাধ্যমে তারা নতুন করে বিজয় লাভ করবে এবং এশিয়া কাপে নতুন এক বিজয় হতে পারে এবার। দর্শক, আপনাকে যদি খেলার আপডেট একটু জানায় তাহলে বলতে হয় 36 রানে 4 উইকেট এবং 8 ওভার 4 বল চলছে এখন। দর্শক, প্রতিবারই আমরা দেখি খেলাপ্রেমী যারা রয়েছেন তারা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়াতে বিশেষ করে বড় ডিসপ্লের মাধ্যমে কিন্তু খেলা উপভোগ করেন এবং এবার কিন্তু ডাকসুর যে নতুন নেতৃত্ব এসেছে তাদের নেতৃত্বে কিন্তু তারা খুব আয়োজন এবং সুশৃঙ্খলভাবে যে খেলা আয়োজন করেছে এবং সেই খেলা দেখার জন্য সাধারণ খেলাপ্রেমী যারা রয়েছেন তারা কিন্তু এসেছেন। এবং খেলার শুরুর দিকে আমরা দেখছিলাম তাসকিনের প্রথম ওভারে কিন্তু একটি উইকেটের পতন হয় এবং এই উইকেটের পতনের মাধ্যমে কিন্তু শিক্ষার্থী যারা রয়েছে, খেলাপ্রেমী যারা রয়েছেন তারা আসলে উচ্ছ্বাসিত হয় এবং উচ্ছ্বাসে আনন্দে মুখরিত তারা বাংলাদেশ বাংলাদেশ স্লোগান তোলেন এবং স্লোগানের পরে আমরা দেখছি একের পর এক উইকেট, দ্বিতীয় ওভারে কিন্তু আরেকটি উইকেটের পতন হয়। এভাবে কিন্তু একেবারে কিন্তু অনেকটা বিজয়ের পথে থাকবে এমনটা কিন্তু সাধারণ যারা আসলে খেলাপ্রেমী যারা রয়েছেন তারা বলছেন। আপনাদেরকে bangladesh times থেকে সরাসরি যুক্ত হয়ে দেখানোর চেষ্টা করছি। খেলাপ্রেমী যারা রয়েছেন তারা কিন্তু এসেছেন এবং অনেকে দেখা যাচ্ছে যে পরিবারের যে বাচ্চা কাচ্চা তাদেরকে নিয়ে এসেছেন। আমরা একটু কথা বলার চেষ্টা করব। খেলা দেখতে আপনি আসলে দেখা যাচ্ছে বাচ্চা নিয়ে এসেছেন, আর বাংলাদেশের আজকের খেলা নিয়ে আপনার মতামত কি?
আজকের খেলাটি আসলে আমি খেলা ওইভাবে দেখা হয় না, কারণ আমার অফিসে খুব ব্যস্ততা থাকে, আগামী দিন বন্ধ, সেজন্য বাচ্চাদেরকে নিয়ে এখানে খেলা দেখতে এসেছি। তো আমি তো এখন পর্যন্ত খেলার যে অবস্থা দেখছি, আমরা আশাবাদী ইনশাল্লাহ আমরা ভালো কিছু করব, আর এজন্যই আশা আর কি, যে দেখা আল্লাহ ভরসা, দেখা যাক।
ধন্যবাদ। দর্শক, শুনছিলেন একজন ব্যক্তির কথা, তিনি আসলে তার পরিবারে যে বাচ্চা রয়েছেন তার বাচ্চাকে নিয়ে খেলা দেখতে এসেছেন এবং এই খেলা উপভোগ করছেন। এবং শুধু তিনি নন, এবং শিক্ষার্থী ছাড়াও কিন্তু সাধারণ যে উৎসুক জনতা রয়েছে তারাও কিন্তু এসেছেন, এসে কিন্তু তারা তাদের এই বাংলাদেশের প্রিয় দল বাংলাদেশ টাইগারদের খেলা উপভোগ করছেন। এবং আজকের বাংলাদেশের খেলাতে বলা যাচ্ছে যে বাঁচা মরার একটি লড়াই, এই লড়াইতে যদি জিততে পারে তবে কিন্তু বাংলাদেশ ফাইনালে যাবেন এবং বিজয় লাভ করবেন, এমনটা কিন্তু প্রত্যাশা করছেন সাধারণ খেলাপ্রেমী যারা রয়েছেন। দর্শক, bangladesh times থেকে সরাসরি যুক্ত হয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হল মাঠে খেলা উপভোগ করছে সাধারণ শিক্ষার্থী এবং সাধারণ জনতা, সেই চিত্র দেখানোর জন্য সরাসরি যুক্ত হয়েছি। দর্শক, জানিয়ে রাখি, সর্বশেষ কিন্তু 2012 সালে বাংলাদেশ দল, বাংলাদেশ টিম টাইগার দল কিন্তু এশিয়া কাপে বিজয় লাভ করেন এবং এরপরে 16 এবং 18 সালে ফাইনালে উঠেও কিন্তু তারা বিজয় লাভ করতে পারেনি। সেক্ষেত্রে কিন্তু নিরাশার বাণী কিন্তু শোনা যাচ্ছে। আমরা আসলে যে বেশ কয়েকজনের সাথে কথা বলেছি, তারা আসলে যেমনটি বলছিলেন এশিয়া কাপ তাদের জন্য খুব দুর্ভাগ্যের হয়তো, কেননা গতকালকে আমরা দেখেছিলাম জিততে জিততে কিন্তু বাংলাদেশ হেরে গিয়েছে, সে হারটা কিন্তু আসলে অনেকে মেনে নিতে পারেনি। তো সেক্ষেত্রে বাংলাদেশ ক্রিকেট দলের কাছে কিন্তু তারা প্রত্যাশা করছেন আজকের যে খেলা সেই খেলাতে সুন্দরভাবে উপভোগ করবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ শিক্ষার্থীদের পাশাপাশি কিন্তু নারী শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু এসেছেন এবং এসে আজকের খেলা সেটি উপভোগ করছেন। এবং এখান কিন্তু যেই চেয়ার রয়েছে সেই চেয়ারের আসনের বাইরেও কিন্তু বহু শিক্ষার্থীরা এসেছেন, এসে কিন্তু তারা তাদের খেলাটি উপভোগ করছে। আমরা আসলে আরেকজন সাধারণ খেলাপ্রেমীর সাথে কথা বলার চেষ্টা করবো, জানার চেষ্টা করবো তার অনুভূতি।
সেক্ষেত্রে এখন সামনে সে রাজনীতির সাথে জড়িত হবেন কিনা সেটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। তবে সে এখন এটা তার নিজের ব্যক্তিগত বিষয়, কারণ সে পলিটিক্যালি কার এজেন্ডাকে সার্ভ করবেন সেটা আসলে খুব বেশি গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে ফ্যাসিবাদী কাঠামোর বাহিরে গিয়ে, অর্থাৎ এন্টি আওয়ামী লীগ এই ধারার যদি রাজনীতি সে করতে পারে এবং নন করাপ্টেড, অর্থাৎ সে যদি ভবিষ্যতের করাপশনের সাথে যুক্ত না হয়, তাহলে আমরা তাকে welcome করছি রাজনীতিতে, তাহলে সে আসতে পারে। যে এটা, এবং যারাই আসবেন না কেন, এর আগে আমরা দেখি যে এটা প্রশ্নটা এখান থেকে আসছে যেহেতু, যেটা হচ্ছে এর আগে ক্রিকেট অঙ্গনের দুইজন কিংবদন্তি হিসেবে আমরা আগে কনসিডার করতাম তামিম ইকবাল কিংবা মুশরাফি বিন মুর্তজা, তারা আসলে যেই হ্যাঁ সাকিব আল হাসান এবং মাশরাফি বিন মুর্তজা, তারা আসলে রাজনীতির সাথে যুক্ত হয়ে তাদের ক্রিকেট কেরিয়ারটাকেও ধ্বংস করেছেন, বাংলাদেশের ক্রিকেট ইন্ডাস্ট্রিটাকেও তারা ধ্বংস করেছেন এবং তারা নিজেরা করাপশনের সাথে সম্পৃক্ত হয়ে একটি, এবং বিশেষ করে একটি ফেসিবাদী কাঠামোর রাজনীতির সাথে তারা সম্পৃক্ত হয়ে তারা আসলে দেশটাকে ধ্বংস করেছেন বলা যায়। সেক্ষেত্রে আমি মনে করি যদি কেউ রাজনীতিতে আসে তাকে welcome করা উচিত, তবে সে যাতে এভাবে নিজেকে বিক্রি করে যাতে না দেয়। আসলে বাংলাদেশপন্থী পলিটিক্স যদি সে করতে পারে তাহলে আমরা সবসময় তাদেরকে welcome করব। জি।
নতুনদের খেলার আজকে যে পারফরমেন্স দেখছেন, শুরুর দিকে প্রায় 6 ওভার বা 7 ওভার দিকে 4 উইকেটের পতন, এবং আজকের খেলাটি আপনাদের প্রত্যাশা কি?
আমি আসলে একটু দেরি করেই আসছি খেলায়, এর আগে একটু হাইলাইট দেখছিলাম অবশ্য। তো সেক্ষেত্রে আজকের বোলিং বিশেষ করে আমাদের বাংলাদেশের যারা আজ খুব ভালো খেলা কন্টিনিউ যারা করতেছে, আশা করি এটা এ করবে, তারা ধরে রাখতে পারবে শেষ পর্যন্ত একেবারে। কারণ টি-20 খেলা ক্রিকেটের বিষয়ে বলা যায় না, দেখা গেছে 10 ওভারের পর তারা পাকিস্তান কামব্যাক করলো, সেখানে দেখা গেছে 180 ক্রস করতে পারে, বাট এখন আমরা দেখতে পাচ্ছি 50 রানের ভিতরেই রয়েছে প্রথম 10 ওভারে। আশা করি এটাই তারা কন্টিনিউ করতে পারবে এবং আমরা ফাইনালে ইনশাল্লাহ যাব এবং যাদের সাথে আমরা খেলি ইনশাল্লাহ আমরা জয়ী হব।
আমরা দেখেছিলাম 16 এবং 18-তে বাংলাদেশ এশিয়া কাপের ফাইনালে উঠেছে, কিন্তু ওটাও বিজয় হইতে পারেনি। সেক্ষেত্রে মানুষের হতাশার বাণী, এবং কালকেও আসলে বিজয় হতে হতে একবার হেরে গিয়েছে, সে বিষয়টা কেমন বলবো হতাশার বাণীটা?
এটা হচ্ছে কি বলবো, এটা হতে পারে তাদের কোনো প্র্যাকটিসের অভাব কিংবা তাদের কনফিডেন্সের অভাব, আমি আসলে এই বিষয়ে আমার ধারণা নাই। তবে কি বলবো, এক্ষেত্রে তাদের আরো বেশি অনুশীলন করা প্রয়োজন এবং তারা আসলে কন্টিনিউ করা প্রয়োজন, অর্থাৎ তারা যখন ভালো খেলে এটাকে ধরে রাখে শেষ পর্যন্ত, এটা আসলে বেশি গুরুত্বপূর্ণ। তো এটাই।
দর্শক শুনছিলেন একজন খেলাপ্রেমীর কথা, তিনি কিন্তু দেখেন দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু খেলা দেখছেন। শুধু তিনি নন, তার মধ্যে কিন্তু অনেকে ক্রিকেট প্রেমী এবং শিক্ষার্থী যারা রয়েছেন তারা খেলা দেখছেন এবং খেলা দেখার উপভোগ করছেন। সাধারণ শিক্ষার্থীর পাশাপাশি উৎসুক জনতা তারা কিন্তু দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হল মাঠে উৎসুক জনতা এবং সাধারণ শিক্ষার্থীদের ভিড়, তারা কিন্তু খেলা দেখছেন। এবং বাংলাদেশের যে এখনকার যে পারফরমেন্স, সেই পারফরমেন্সে সাধারণ শিক্ষার্থী এবং খেলাপ্রেমী যারা রয়েছেন তারা আসলে সন্তুষ্ট। তারা আসলে বলছেন যে এভাবে যদি খেলাটি ধরে রাখতে পারে তবে হয়তো আজকের এই খেলায় বাংলাদেশের বিজয় হতে পারে এবং এই ফাইনালে তারা হয়তো অংশগ্রহণ করতে পারে। হার জিত বড় কথা নয়, অংশগ্রহণ করাই বড় কথা হয়তো। তবুও বাংলাদেশ যে খেলাপ্রেমী যারা রয়েছে তাদের প্রত্যাশা এই খেলাতে ফাইনালে বিজয় হবে, এমনটা কিন্তু তারা জানাচ্ছেন। দর্শক, bangladesh times থেকে যুক্ত হয়ে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি আজকের খেলার যে দর্শনার্থী এবং আজকের খেলার সর্বশেষ আপডেট এবং উচ্ছ্বাসে মাতোয়ারা যে খেলাপ্রেমী শিক্ষার্থী রয়েছেন সেটি। এই ছিল আমার কাছে এখানকার সর্বশেষ।